শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকালবেলা যে বিছানাটা গুছিয়ে নিয়েছি কতটা সুন্দর করে। প্রতিদিন সকালবেলা করে এই বিছানাটা আগোছালো হয়ে থাকে, তো যতক্ষণ না গুছোই ততক্ষণ মনে হয় না যে ঘরটা পরিষ্কার। গুছানোর পর কিছুটা হলেও ভালো থাকে। তো আজকে হচ্ছে আমাদের যে তেলে ভাজা রুটি করা হবে। সকালবেলা উঠে তেলে ভাজা রুটি করে নিয়েছি, আর হচ্ছে এদিকে দিদি বেলে দিল আর আমি এদিকে ভেজে নিলাম। আর দেখো গোয়ালা গোয়ালা জেঠু দুধ দিয়ে গেছে, তো দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাও গরম হচ্ছে। তো এরপর হবে আমাদের রান্নার আইটেম, কী রান্না করা যায় দেখি। তো আজকে এঁচোড় নিয়ে আসলাম, বাড়ির গাছেরই ছিল, মানে আমাদের নিজের বাড়ির না, পাশের বাড়ি একটা কাকিমার বাড়ি থেকে নিয়ে আসছি, তো সেগুলোই কাটতে বসেছি।
দাঁড়াও আমি একটু সামনে যাই। হ্যাঁ হ্যাঁ, আজকে কাঁঠাল করবা তাহলে?
হ্যাঁ, কাঁঠাল তরকারি। দেখো না কি শক্ত, আর যে কাঁঠাল আমাদেরগুলো হচ্ছে না চাকুগুলা।
ও,
আহ
ওই যে কাঁঠাল কাটছে প্রিয়াঙ্কা।
আজকে আমাদের হবে কাঁঠালের তরকারি, ছোট ছোট কাঁঠাল। এগুলো তো খুবই ছোট, এগুলো তাও একটু বড় আছে।
আমি চা খাচ্ছি, বেলা সাড়ে দশটা বাজে, এখন চা খাচ্ছি। খেয়েছি আবার আরেকটু খাচ্ছি। তোমাদেরকে বলি না যে আমার খুব চায়ের নেশা। আর কি রান্না হবে?
আর কি রান্না হবে, কি কি রান্না হবে? ওই চিতল মাছ, তোমাদের দাদাভাই চিতল মাছ নিয়ে আসলো, বাচ্চাগুলোর জন্য রুই, লোকাল রুই। আর এই সবজি হবে, তারপর দেখি মা কি করে। আর
আজকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভেবেছিলাম কন্টিনিউ করব, তো হয়ে উঠলো না। তো সোজা চলে আসলাম রাতে। তো রাতে দুপুরে সবজি তো হয়েই গেছে, মাছের ঝোল, তারপর এঁচোড়ের সবজি। তো আরেকটা কী হয়েছিল, করলা আলু ভাজা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাও নি আর বলাও হয়নি, কারণ তখন আমি আইটেমটা জানতামই না। তো রাতে হচ্ছে ডাল আর অমলেট করছি, দুপুরের সবজি তো আছেই। তো কারণ হচ্ছে এক সবজি আবার দুবেলা খেতে চায় না, বাবা খেতে পারে না, আর মাছের ঝোলটাও আবার সেই দুবেলার করা হয়নি, একবেলারই করা হয়েছে, যার জন্য ডালটা করা হয়েছে। তো আজকে আমরা সবাই ডাল আর ডিমের অমলেটই খাবো। তো আজকে ভিডিওটা আমি বেশি কন্টিনিউ করিনি আর বেশিক্ষণ করতেও পারিনি, ছোট্ট করে ছোট্টভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো আর পুরনো বন্ধুগুলো এভাবে কিন্তু সাপোর্ট করো। আর তোমরা কিন্তু ভিউজ করছো না, আমার ভিডিওগুলো দেখছো না, প্লিজ দেখো। আর বড় ভিডিও দিলে তোমরা একদমই ঠিকমতো দেখো না, যার জন্য আজকে খুবই ছোট করে, খুবই একদমই ছোট করে দিলাম। তো আশা করি সম্পূর্ণটা তোমরা দেখবে। তো আবার দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগের সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বাড়ির সকলকেই ভালো রেখো। Tata, bye bye.